সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে welcome করছি Rashid Islam-BD Traveler চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজ আমরা এসেছি সাতক্ষীরা জেলার ফিংড়ি ইউনিয়নের গাভা নামক গ্রামে। আমি রাশিদ ইসলাম আজ আপনাদেরকে মুড়ি তৈরির সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। মুড়ি তৈরির সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তো চলুন গ্রামীণ পদ্ধতিতে মুড়ি কিভাবে তৈরি করা হয় সেই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখে আসি।
একটু হোক।
50 কেজি মুড়ি মানে কতটা চাল লাগবে?
একটু বাড়ি আনা যাবে না খানদান? একটু খানদান বাড়ি আনা যাবে না বাড়ি?
বাড়ি আমার যাবে।
আচ্ছা, হাত দিয়ে ওটা কি চেক করলেন যে হিট হয়েছে কিনা?
ওটা বালিটা একটু কতটা উঠেছে তাই দেখতেছি।
আচ্ছা, মানে
বাইরে দিলি হ্যাঁ, আমার কাকিমার কথা।
ওটা অভ্যাস হয়ে গেছে, ওটা ওটা একটা আইডিয়া দেয় তো,
হ্যাঁ, হ্যাঁ, কাকিমার কথা।
আচ্ছা,
আমার কত আইডিয়া লাল হয়ে গেছে একটুখানি।
এবার এমনি চালি আবার দেবে, অত কোনো সমস্যা না, সব দিনই তো আনা যায় না, হয়তো দু একদিন চালিয়ে নিয়ে আসা যায়।
না। আচ্ছা, আজকে আনলাম কোনোদিন হয়।
তো এবার আমার বাড়িওয়ালা বলি যে এই আরে তাহলে তাই হোক।
আপনার এই মুড়ি ভাজতে আপনারা কয়টার সময় ওঠেন?
তারপরে সত্য হইতেছি যে বেতন দিয়েছে তো
আমরা উঠি আজান দেওয়ার সময়, আর যখন রোজার সময় তখন একটুখানি
এটাই আমি বারণ করি
ওই ভোর 4টে 5টার দিকে ওঠায় আর কি।
আর একটু আগে উঠি। হ্যাঁ, ওই আর যখন রোজার সময় তখন 3টের দিকে উঠি।
না না, আরে সাথী গেলে দেবে পাগল। এইবার আমার সেই ইন্ডাস্ট্রি বারণ করি, তাহলে আমি এই আসবো না, দিন আসবো বলে আমি বলছি আমার দাঁড়ানোর সময় নেই আমার, আমি কাজ করে আইতে আমার কষ্ট হচ্ছে, আমি একটানা বাড়ি যাবো, বাড়ি গিয়ে আমি ভাতটা খেয়ে ঘুম পড়বো।
হ্যাঁ, ঘা খাবেন বড় উপরে কে বলা কি করো
তোদের দাঁড়িয়ে সময় কাটালি, সময় আমার নেই।
ঠিক নেই।
এটা বলছি
ওটা কষ্ট হয় না, কষ্ট হয় না,
এই বাড়িটা যদি কোনো হাতে হাতে পড়ে তা সেখান থেকে ঠোলা নিয়ে চলে যাবে।
প্রতিটা কাজে কষ্ট আছে, কষ্ট নেই জিনিস। এখানে আমি
তাই
এই একটা হিরো
বাড়ি ওখানে 12টায় ওখানে সবাই এক জায়গায় হবো, ওই ওখানে টুকটাক কাজ আছে, কাজগুলো গুছাইয়ে এরকম বাড়ি টাড়ি সেগুলি গুছাই গুছিয়ে আসতে দুধ আসে দুটো আড়াই দিন পরে আসছে দুধ, আর এই নিচে আর দুধ আসেনি। এবার দুধ আইলে আমাদের কাজ গুছিয়ে গুছিয়ে না, দুধ আইলে এবার কাজ আরম্ভ হয়ে যাবে।
কোনো তালি বস্ত্রটা দিতে হবে তো এই বাড়িতে।
এবার ওই কাজ শেষ করতে গিয়ে দেখা যাচ্ছে রাত 8টা
দাদা, নাম কি আপনার?
আমার নাম উত্তম দাস।
8:30 বেজে যায়।
উত্তম দাস। কত বছর যাবৎ মুড়ির কাজ করতেছেন?
এবার ওই কাজ শেষ হয়ে গেল, এবার বেরিয়ে আসলাম টাকার লগত।
আমি ধরেন করতেছি
ও বাড়ি গিয়ে আবার রাত্রে ভাত খেতে হতো।
ওইরকম 20 বছর টছর ধরে।
হ্যাঁ, সকালে সকালে ভাত খেয়ে দুপুরে হয়ে গেলাম, দুপুরে
20 বছর। এর আগে কি আপনার বাবা কাকারা করতো?
আগে বাবা কাকারা করতো,
খেলাম, এবার বাড়ি এসে রাত্রি ভাত খেলাম।
দাদা এরা মুড়ি খান, মুড়ি খান।
আগে বাবা কাকারা করতো, সেখান থেকে তো
হ্যাঁ, আমার বাড়ি
তো এই যে মুড়ি উৎপাদন করতেছেন বর্তমানে, এই দিয়ে কি মোটামুটি লাভবান হচ্ছেন?
আমরা করি। তা
খাওয়া হচ্ছে, আরো কিনে খাওয়া যাচ্ছে, সবজি খাওয়া যাচ্ছে, মাখন খাওয়া যাচ্ছে, ঘি খাওয়া যাচ্ছে।
মোটামুটি হচ্ছে, কিন্তু এখন ওই সব বেশি দাম বেশি তো, এই জন্যই এদিকে একটু লাভ কম হচ্ছে।
লাভ কম হচ্ছে। হ্যাঁ, পাশাপাশি অন্য কিছু করেন না এটাই?
এবার
পাশাপাশি অন্য কিছু করা হয় না।
তারপরেও আপনারা সব উদ্যোক্তা, নিজের কর্মসংস্থান নিজেরা করে নিয়েছেন, এটা অনেক ভালো।
হ্যাঁ,
তাহলে আরো বদনাম হয়ে যাবে,
স্বাধীন ব্যবসা যেটা আর কি।
হুম।
ধরেন ওই 50 কেজি চাল ভাজি, সেখানে ধরেন আজকে ভাজবো 70 কেজি চাল।
বলি না তোমার কিছু নেই,
আচ্ছা,
এই এখন 70 কেজি চাল ভাজি, এখন 7 কেজি ওঠ।
তুমি না বলি না, এবার বলি
এই আপনাদের সব কাস্টমার সব ধরা আছে না?
হ্যাঁ, কাস্টমার ধরা আছে, মানে বাজারে দেই তো মুড়ি ধরা আছে, যেই পাশে দিয়ে যাবে।
আচ্ছা,
আমরা পাইকারি বিক্রি করি, ওরা ওই যে বাজারে যে খুচরা মুড়ি বিক্রি করে না, ওখানে আমরা দিই।
জি। তো ওনারা গেলেই কি আপনাদের ক্যাশ টাকা দিয়ে দেয়?
হ্যাঁ, ক্যাশ টাকা। ওই সমস্যা হয় যে একদিন দুদিন থাকে, কি একদিন থাকে, আসি নেই টাকা কালকে,
সেটা আবার পরে দিয়ে দেয়।
হ্যাঁ পরে দিয়ে দেয়।
আজকে ওই মাখন তৈরি করবো,
তাই আজকে কত কেজি চাল ভাজলেন?
মাখন তৈরি করে এবার ওই ঘিয়ে গেল,
তো 60 কেজি বেশি ভাজাই গেছে,
60 কেজি। তো 60 কেজি মুড়ি তৈরি করলে আপনার কেমন টাকা লাভ থাকতে পারে?
এবার ওই মাখন চৌকো দিয়ে একটা এরকম চৌকো মতো রাখে
ধরো 800 টাকা থাকবে।
800 টাকা থাকবে। তো এই কাজ করতেছেন তো দাদা বৌদি আরো বাড়ির দু একজন মিলে, সব মিলিয়ে আর কি।
এই সবাই মিলে ধরেন।
তুমি কোন ক্লাসে পড়ো?
ফোর।
ক্লাস 4-এ। তোমার চেহারা তো খুব সুন্দর, খুব ভালো ছেলে। নাম কি তোমার?
মিথিল দাস।
মিথেন দাস। বাহ, সুন্দর নাম তো। তুমি মুড়ি তৈরি করতে পারো? এ যেন মুড়ির রাজ্য। আমরা এখানে আসছি, অনেক কাকা বৌদিদের সাথে কথা বললাম। এনারা প্রতিদিন এখান থেকে কেউ 100 কেজি, কেউ 50 কেজি বা এর থেকে বেশি চালের মুড়ি প্রতিদিন তৈরি করেন। এবং এই মুড়িটা স্থানীয় যে বাজার আছে সাতক্ষীরা শহর বা অন্যান্য জায়গায়, এনারা এই মুড়িটা সেল করে দেন প্রতিদিন। যাই হোক, এনারা প্রত্যেকজন এক একজন উদ্যোক্তা। প্রিয় দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন একদম পিওর অথেন্টিক হাতে ভাজা মুড়ি। এখানে কোনো প্রকার কেমিক্যাল কিন্তু ব্যবহার করা হয়নি। এরকম মুড়ি আসলে স্বাস্থ্যের জন্য যেমনটা উপকার, তেমনটা আপনার একটা সময় পরিবারকে নিয়ে গল্প করতে করতে অনেক সময় সুন্দরভাবে আপনারা কাটাতে পারবেন। তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের মতো বিদায় নেওয়ার পালা। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো দর্শনীয় স্থানে বা আমাদের বাংলাদেশের সংস্কৃতি সভ্যতার কোনো একটা অংশ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।